দক্ষিণ আফ্রিকায় ব্যাপক আয়োজনে পালিত হলো মহান স্বাধীনতা দিবস। বাংলাদেশ হাই কমিশনের আয়োজনে সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশটির সমাজকল্যাণ মন্ত্রী লিনডিওয়ে জুলু। অনুষ্ঠানে আলোচনা হয় দক্ষিণ আফ্রিকায় বসবাসরত বাংলাদেশিদের নানা অসুবিধার কথা। বিশেষ গুরুত্ব পায় স্থানীয়দের দ্বারা খুন গুমের বিষয়টি। প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন লিনডিওয়ে। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
বিশাল এই আয়োজন মহান স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া ৫ তারকা এক হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। পরে রাষ্ট্রপতির বাণী পাঠ করেন দূতাবাসের প্রথম সচিব আলমগীর হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ আফ্রিকার সমাজ কল্যাণমন্ত্রী লিন্ডিওয়ে জুলু।
Many
এ সময় বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার ৩০ বছরের সুসম্পর্কের কথা তুলে ধরেন তিনি।
is very significant to South Africa, as our two countries are also celebrating 30 years of diplomatic relations, with South Africa having established diplomatic relations with Bangladesh on the 1st of September.
দক্ষিণ আফ্রিকা সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। Bangladesh এবং দক্ষিণ আফ্রিকার বন্ধুত্বের বয়স এখন ৩০ বছর। আমাদের বাণিজ্যিক সম্পর্কের পরিধি বড় হচ্ছে। আশা করি এই বন্ধুত্ব অটুট থাকবে।
অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ বিভিন্ন সেক্টরে অনেক উন্নতি করেছে, বক্তব্যে এমনটাই বলেন অনুষ্ঠানের অতিথিরা। নানা প্রতিবন্ধকতা এড়িয়ে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সেটির প্রশংসা করেন তারা।
Bangladesh, since its independence in 1971, has developed very well, is doing well.
গেল কয়েক বছরে বাংলাদেশের দৃশ্যমান উন্নতি হয়েছে। স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু এখন পর্যন্ত ভারত সরকার বাংলাদেশের সহযোগী হিসেবে পাশে রয়েছে, থাকবে।
India has been a great friend of Bangladesh since its independence. In fact, our friendship was forged.
পরে আলোচনায় উঠে আসে দক্ষিণ আফ্রিকায় বসবাসরত বাংলাদেশিদের নিরাপত্তার বিষয়টি। বিশেষ করে গুরুত্ব পায় স্থানীয়দের দ্বারা খুন গুম হওয়ার বিষয়টি। প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত ও খুনের বিচার দাবি করে বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, দূতাবাসের তথ্য মতে গেল ৬ বছরে স্থানীয় সন্ত্রাসীদের আগ্রাসনে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৩৫০ বাংলাদেশি।
As per records of the Bangladesh High Commission, at least 350 people have been killed by gunshots in last 6 years. On the average, one Bangladeshi has been killed in every 6 days.
এই ইস্যুতে দক্ষিণ আফ্রিকা সরকার কাজ করে যাচ্ছে বলে জানান দেশটির সমাজ কল্যাণ মন্ত্রী।
Pain, and we feel the pain of those that end up falling into a situation of violence and death being caused on them by their own.
যেসব দুর্ঘটনা ঘটেছে তার জন্য দুঃখ প্রকাশ করছি। অপরাধ দমনে নিরলস কাজ করে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা Sarkar. আশা করি খুব দ্রুতই আমরা সমাধানের পথ খুঁজে পাব।
Bangladesh high commission আয়োজিত এই অনুষ্ঠানে শতাধিক দেশের রাষ্ট্রদূতরাও অংশ নেন। নুরুল আলম, যমুনা নিউজ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা।